নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর Sonalicooking আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে মহাশিবরাত্রি আছে, তাই আমরা সুজির হালুয়া বানাবো। তো সুজির হালুয়াটা আমি কিভাবে বানাচ্ছি আপনাদের ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইটা আমি চাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। বন্ধুরা, সুজিটা আমি এইভাবে একরকম ভাবে ভেজে নেব। দিয়ে দিয়ে দেবো গাওয়া ঘি। বন্ধুরা, আমি এক বাটি সুজি দিয়েছিলাম, আধ বাটি দিয়ে দেবো গাওয়া ঘি। জল দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, কাজু কিশমিশ দিয়ে দেবো। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
সারাদিন ভাত খাই না।
বন্ধুরা, এই সুজি রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর Sonalicooking চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, শুভ শিবরাত্রি। সুস্থ থাকবে, ভালো থাকবে।